সুপ্রভাত বন্ধুরা, আজ হলো আঠারো ডিসেম্বর দুই পৌষ বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, বরাক উপত্যকার যাত্রীদের জন্য সুখবর। দীর্ঘদিন বন্ধ থাকার পর আজ থেকে শুরু হচ্ছে ভিস্তাডোম ট্রেন। এক চাঞ্চল্যকর ঘটনা, বাবা হওয়ার আশায় তান্ত্রিকের কথায় জ্যান্ত মুরগির ছানা গিলে ফেললেন এক যুবক। শ্বাসনালী ক্ষত বিক্ষত হয়ে মৃত্যু, পেট থেকে উদ্ধার জীবিত মুরগি। নতুন বছরে লাখপতি বাইদেউ প্রকল্পে মহিলাদের অ্যাকাউন্টে আসবে দশ হাজার টাকা করে। ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে লাখপতি বাইদেউ তালিকা। ত্রিশ লক্ষ মহিলাকে লাখপতি বাইদেউ করছে রাজ্য, বললেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। নতুন বছরে পাঁচ হাজার জীবিকা সখী গ্রাম সখীকে দেওয়া হবে Scooty. কাজ শেষ করে আর বাড়ি ফেরা হলো না, শিলচর শিলকুড়িতে সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঘটল এক যুবকের। সাইবার অপরাধ দমনে কড়া পদক্ষেপ কেন্দ্রের, ব্লক আশি লক্ষ সিম কার্ড। বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিরুদ্ধে এবার হাইলাকান্দিতে ব্যবসায়ী প্রতিষ্ঠান বন্ধ করে মশাল মিছিল। কালাইনের এক ড্রাগস আসক্ত চোরকে নিয়ে বিপাকে পুলিশ ও জনতা। রাতের আধারে চলছে গামারিয়া ভৈরবনগর সড়কের পিচিং, ক্ষুব্ধ স্থানীয়রা। এবার গৌহাটি হাইকোর্টে পঞ্চায়েত এলাকা ডিলিমিটেশনের বিরুদ্ধে মামলা। হাইলাকান্দি শহরে রবীন্দ্র মেলার প্রস্তুতি জোর কদমে। আগামী এক জানুয়ারি থেকে রবীন্দ্র মেলা শুরু হবে। নিম্নমানের খাবার পরিবেশনের জন্য কাঠগড়ায় শিলচর স্টেশনের ফুড ট্রেক। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, পর্যটক ও সাধারণ যাত্রীদের জন্য সুখবর। বেশ কিছুদিন বন্ধ থাকার পর ভিস্তাডোম ট্যুরিস্ট ট্রেন আজ বুধবার থেকে পরিষেবা শুরু করছে। বুধবার গৌহাটি থেকে এক পাঁচ আট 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 নম্বর এই ট্যুরিস্ট ট্রেন বদরপুরের উদ্দেশ্যে রওনা দেবে নির্ধারিত সময় সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। উল্লেখ্য, ডিমা হাসাও জেলার মুপা এবং দিয়াকুর মধ্যে ট্র্যাক মেরামতের কাজ চলায় বেশ কিছুদিনের জন্য পর্যটকদের অত্যন্ত প্রিয় ভিস্তাডোম ট্রেনটি বাতিল করা হয়েছিল।
এই ট্রেন বাতিলের পর ডিমা হাসাও জেলার পর্যটন শিল্পে বেশ প্রভাব পড়ে। এই ট্যুরিস্ট ট্রেন আবার চালু হওয়ার পর পাহাড়ে পর্যটকের সংখ্যা আরও বাড়বে বলে হোটেল ব্যবসার সঙ্গে জড়িতরা আশা প্রকাশ করেছেন। নতুন বছরে লাখপতি বাইদেউকে দেওয়া হবে দশ হাজার টাকা করে। ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে লাখপতি বাইদেউ তালিকা। বত্রিশ লাখ উনত্রিশ হাজার দুইশো নব্বই লাখপতি বাইদেউকে তালিকাভুক্ত করা হয়েছে। অসমেও শুরু হচ্ছে বিজেপির সুপার ডুপার হিট লাখপতি বাইদেউ যোজনা। রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস একথা জানিয়েছেন। তিনি বলেছেন, অসমে সেলফ হেল্প গ্রুপ অর্থাৎ এসএইচজির কমপক্ষেও ত্রিশ লক্ষ মহিলাকে লাখপতি বাইদেউ হিসাবে গড়ে তোলার লক্ষ্য ঠিক করেছে রাজ্য সরকার। এর জন্য বছরে ত্রিশ হাজার কোটি টাকার বাণিজ্য তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছে। মন্ত্রী জানিয়েছেন, এসএইচজির সদস্যদের জন্য আগামী দশ বছরের লক্ষ্যমাত্রা নিয়ে একটি রোড ম্যাপ তৈরি করা হয়েছে। এসএইচজি গ্রুপের সাড়ে আট লক্ষ মহিলা এখন সরকারি অনুদান পাচ্ছেন। তারা বছরে এক লক্ষ টাকার ব্যবসা করছেন। তিনি জানান, আগামীতে আরও বত্রিশ লক্ষ মহিলাকে লাখপতি বাইদের আওতায় আনার পরিকল্পনা নেওয়া হয়েছে। এই প্রকল্প সফল হলে মহিলারা বছরে বত্রিশ কোটি টাকার ব্যবসা করতে পারবেন। আগামী কয়েকদিনের মধ্যে এসএইচজির প্রতিজন মহিলা সদস্যকে দশ হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। এছাড়াও জীবিকা সখী ও গাঁও পঞ্চায়েত সখী যোজনার অধীনে দশ হাজার নয়শো মহিলাকে Scooty দেওয়া হয়েছে। জ্বালানি খরচ হিসাবে মাসে পাঁচশো টাকা করে দেওয়া হচ্ছে। আগামী বছর আরও পাঁচ হাজার Scooty দেওয়া হবে। বাবা হওয়ার আশায় এক জ্যান্ত মুরগির ছানা গিলে ফেললেন যুবক। শ্বাসনালী ক্ষত বিক্ষত হয়ে মৃত্যু, পেট থেকে উদ্ধার জীবিত মুরগি। জ্যান্ত মুরগির ছানা মুখে পুরে গিলে নিয়েছিলেন, তা শ্বাসনালীতে আটকে মৃত্যু হল বছর পঁয়ত্রিশের এক যুবকের। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ছত্তিশগড়ের অম্বিকাপুরের এক গ্রামে। তবে আশ্চর্যের বিষয় হল, যুবকের মৃত্যুর পর ময়নাতদন্তে তার পেট থেকে বের হয় সেই মুরগিটি, যা যুবকের পেটের মধ্যে বহাল তবিয়তে জীবিত ছিল। যদিও যুবকের মৃত্যুর ঘটনা স্পষ্ট না হলেও অনুমান করা হচ্ছে তান্ত্রিকের পরামর্শে এই কাণ্ড ঘটান যুবক। জানা গিয়েছে, মৃত ওই যুবকের নাম আনন্দ যাদব। পরিবারের দাবি, স্নান সেরে বের হওয়ার পরই অসুস্থ বোধ করেন যুবক। এরপর অচৈতন্য হয়ে পড়েন। গ্রামবাসীদের অনুমান, ওই যুবকের কোনো সন্তান নেই, যার জেরে মাঝে মধ্যে তান্ত্রিকের কাছে যেতেন তিনি। অনুমান, তান্ত্রিকের পরামর্শে এই কাণ্ড ঘটিয়েছেন যুবক।
নিম্নমানের খাবার পরিবেশনের জন্য কাঠগড়ায় শিলচর স্টেশনের ফুড ট্র্যাক। যাত্রীদের কাছ থেকে পকেট কেটে টাকা নিচ্ছে, কিন্তু মিলছে না স্বাস্থ্যসম্মত খাবার। শিলচর বদরপুর নিউ হাফলং লামডিং স্টেশনে নিম্নমানের খাবার পরিবেশন করা হচ্ছে বলে অভিযোগ জানিয়েছেন একাংশ যাত্রী। যাত্রীরা জানিয়েছেন, কোনো উপায় না পেয়ে এবং বিকল্প না থাকায় এই খাবারই খেতে হচ্ছে তাদের। নিউ হাফলং স্টেশনে থাকা এনএফ রেলের অনুমোদিত স্টলে যেসব পোলাও বিক্রি হচ্ছে তা অত্যন্ত নিম্নমানের। সাদা ভাতে হলুদ মাখিয়ে একটি সেদ্ধ ডিম দিয়ে বিক্রি করা হচ্ছে পোলাও। সাইবার অপরাধ দমনে কড়া পদক্ষেপ কেন্দ্রের, ব্লক আশি লক্ষ সিম কার্ড। সাইবার অপরাধ মোকাবিলায় বড় পদক্ষেপ নিল কেন্দ্র সরকার। টেলিকমিউনিকেশন বিভাগ আশি লক্ষেরও বেশি জাল সিম কার্ড নিষ্ক্রিয় করেছে। কেন্দ্রের এই অবস্থানকে সাইবার অপরাধের সঙ্গে যুক্ত কার্যকলাপের বিরুদ্ধে একটি শক্তিশালী পদক্ষেপ হিসাবে দেখা হচ্ছে। উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির মাধ্যমে এসব সিম কার্ড চিহ্নিত এবং ব্লক করা হয়েছে। শিলচর শিলকুড়িতে সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঘটল এক যুবকের। আসাম বিশ্ববিদ্যালয়ের সড়কে শিলকুড়ি চার নম্বর বস্তির পয়েন্টে এক অটো ট্রাকের ধাক্কায় প্রাণ হারালেন আসাব মিয়া নামের একজন। ঘটনা মঙ্গলবারের। পেশায় দিনমজুর আসাব মিয়া শিলকুড়ির বাসিন্দা জুনাব মিয়ার পুত্র। জানা গেছে, এদিন আসাব মিয়া শিলচর থেকে কাজ শেষে সাইকেলে বাড়ি ফিরছিলেন। সেই সময় শিলচর অভিমুখী দ্রুতগতিতে আসা একটি অটো ট্রাকের ধাক্কায় সড়কের উপর ছিটকে পড়েন তিনি। প্রত্যক্ষদর্শীরা জানান, ঘাতক গাড়ির চালকই আসাবকে শিলচর মেডিকেল কলেজে নিয়ে যায়। এদিকে খবর পেয়ে মেডিকেলে ছুটে যান আসাবের পরিবারের লোকদের পাশাপাশি স্থানীয়রা। শিলকুড়ি সমাজকর্মী বিশ্বনাথ পাত্র জানান, শিলচর মেডিকেল কলেজে প্রাথমিক চিকিৎসার পরই আসাবকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসকরা। এদিকে খবর পেয়ে ঘটনার তদন্তে নেমেছে শিলচর ট্রাফিক পুলিশ। সদ্য প্রকাশিত পঞ্চায়েতের খসড়া ভোটার তালিকা প্রকাশের পর ব্যাপক হুলস্থুল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। অনেকের নাম কর্তন করা হয়েছে খসড়া ভোটার তালিকায়। এদিকে গৌহাটি হাইকোর্টে পঞ্চায়েত এলাকা ডিলিমিটেশনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। জানা গেছে, আগামী নয় জানুয়ারি পর্যন্ত আসাম সরকার পঞ্চায়েত নির্বাচনের কোনো নির্দেশনা জারি করতে পারবে না। বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিরুদ্ধে এবার হাইলাকান্দিতে ব্যবসায়ী প্রতিষ্ঠান বন্ধ করে মশাল মিছিল। বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন এবং বর্বরতার প্রতিবাদে মঙ্গলবার হাইলাকান্দি শহরে সব ব্যবসায়ী প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়। বাঙালি পরিষদ অসমের উদ্যোগে বিকেল চারটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দুই ঘণ্টা শহরের সমস্ত দোকানপাট বন্ধ রেখে প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। এই প্রতিবাদের অঙ্গ হিসাবে বাঙালি পরিষদ অসমের হাইলাকান্দি শাখার পক্ষ থেকে বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। শহরের বিভিন্ন প্রান্ত থেকে কয়েক শতাধিক মানুষ এই মিছিলে সামিল হন। কালাইনের ড্রাগস আসক্ত চোরকে নিয়ে বিপাকে পুলিশ ও জনতা। বৃহত্তর কালাইন এলাকার এক কুখ্যাত ড্রাগস আসক্ত চোরকে নিয়ে বিপাকে পড়েছেন স্থানীয় মানুষ সহ পুলিশ। ড্রাগসের টাকা জোগাড় করতে ওই চোর বারবার বিভিন্ন জায়গায় চুরি করে। ধরা পড়লে ড্রাগস আসক্ত হওয়ার দরুন পুলিশেও বিশেষ কোনো পদক্ষেপ নিতে পারে না। তাৎপর্যপূর্ণ ব্যাপার হচ্ছে, এই চোরের বিরুদ্ধে লিখিত এজাহারও কেউ পুলিশের কাছে দাখিল করেন না। ফলে নতুন ভারতীয় ন্যায় সংহিতা মতে পুলিশেরও আইনি কোনো পদক্ষেপ নেওয়ার সুযোগ থাকে না। কুখ্যাত এই ড্রাগস আসক্ত চোরের নাম মণি, বাড়ি কালাইনের বাট গ্রামে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চৌদ্দ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, রাতের আধারে চলছে গামারিয়া ভৈরবনগর সড়কের পিচিং, ক্ষুব্ধ স্থানীয়রা। গামারিয়া ভৈরবনগর পূর্ত সড়ক সংস্কার নিয়ে কদিন আগে ব্যাপক দুর্নীতির অভিযোগ উত্থাপন করেছিলেন বরগুল দরগারবন্দ বাজার এলাকার মানুষ। এ নিয়ে বিভিন্ন সংবাদও প্রকাশিত হয়েছিল। আর সেই সংবাদের মাধ্যমে বিভাগীয় ইঞ্জিনিয়ার এবং জনপ্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করেন জনগণ। তবু নিদ্রা ভাঙেনি সংশ্লিষ্ট আধিকারিকদের, বরং ভাত ঘুমে থেকে শাঁখ দিয়ে মাছ ডাকার মতো চলছে সড়ক সংস্কারের কাজ। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।